আসলে এটাকে সফলতা বলা হয় না। যে ইন্টার পাস করেছে সে সেই অনুযায়ী সফলতা পাবে, যে অনার্স করেছে সে সেই অনুযায়ী সফলতা পাবে, এবং যে মাস্টার্স করেছে সে সেই অনুযায়ী সফলতা পাবে। আরও যত বড় ডিগ্রি আছে সে সেই অনুযায়ী সফলতা পাবে। হ্যাঁ, অনেকে ক্লান্ত হয়ে গেছেন ফেসবুকে কাজ করতে করতে, মোটামুটি বেশ ক্লান্ত হয়ে গেছেন। সত্যি কথা বলতে মনে হচ্ছে আপাদমস্তকভাবে বর্তমান সিচুয়েশন অনুযায়ী ফেসবুকে আগের জগৎটাই ভালো ছিল। হ্যাঁ, আপনি পরিশ্রম করবেন, 60,000 ঘন্টা ওয়াচ টাইম ফিল আপ করবেন এবং 10,000 ফলোয়ার্স বানাবেন, তাহলে হয়তো আপনি কন্টেন্ট মনিটাইজেশন অথবা অ্যাড অন রিলস অথবা ইনস্টিম অ্যাডস এই টুলসগুলো পেতেন। এখন বর্তমানে কোনো যোগ্যতার প্রয়োজন হয় না। যোগ্যতার প্রয়োজন যেমন হয় না আমাদের দেশের রাজনীতিতে, কেউ ফাইটটা যায়, ফাইটটা যায়, বুকটা ফাইটটা যায়, গান গেয়েও কেউ সংসদ সদস্য হয়, কেউ ক্রিকেট খেলেও সংসদ সদস্য হয়, অথচ রাজনীতি রাজার নীতি ফলো করে এখন আর কেউ সংসদ সদস্য হয় না। আপনার একটু জনপ্রিয়তা হবে, আপনি একজন ইউটিউবার হবেন, তাও আপনি সংসদ সদস্য হতে পারবেন। ঠিক একই রকমভাবে এই ফেসবুক বর্তমানে একই অবস্থা শুরু করেছে। আপনার কোনো যোগ্যতা প্রয়োজন নাই, একটা ফেসবুক পেজ খুলবেন, আপনার ইচ্ছে হবে ফেসবুক মনিটাইজেশন দেবে, ইচ্ছে হবে মনিটাইজেশন পাবে না। যারা কাজ করে যাচ্ছে, যারা কষ্ট করে সময় দিয়ে যারা এগুলো ক্রাইটেরিয়াগুলো পূর্ণ করেছে তারা মনিটাইজেশন পাচ্ছে না, যাদের পাওয়ার কথা না তারা মনিটাইজেশন পাচ্ছে। সত্যি কথা বলতে অযোগ্যকে যোগ্য স্থানে তুললে যেমন সমাজ নষ্ট হয়, ফেসবুকের বর্তমানে এই কারিকুলামগুলো, এই ব্যবস্থাপনাগুলো এগুলো অসচ্ছল। আর এগুলোর কারণে কিন্তু যারা মূলত কন্টেন্ট ক্রিয়েটর অথবা যারা মূলত এই সমস্ত জায়গাতে কাজ করতে আসছে, যারা মূলত ভালো কিছু করার জন্য আসছে, তারা এখন দিন দিন আগ্রহ হারিয়ে ফেলছে। আর আগ্রহ হারিয়ে ফেলাই স্বাভাবিক, কেননা আপনি পরিশ্রম করে যাচ্ছেন, শ্রম দিয়ে যাচ্ছেন, কষ্ট করে ভালো কিছু শেখার মতো জিনিস আপনি শুরু করছেন, কিন্তু আপনি পাচ্ছেন না। কেউ দুটা কথা বললো, আপনার ইচ্ছে হলো অল্প কিছু ফলোয়ার্স তারাই পাচ্ছে। তাহলে আপনি এত কষ্ট করে আপনার লাভ কি? ঠিক এখন এগুলি হচ্ছে। আর এগুলো যদি হতে থাকে তাহলে কিন্তু একটা সময় কিন্তু এখানে যে কেউ এসে কিন্তু সফলতা নামের চাবিটা নিয়ে যাবে, এরকম চাবি। কিন্তু আসলে এটাকে সফলতা বলা হয় না। আর্থিক অর্থে সফলতা ঠিক সেটাই, আপনি 10 বছর লেখাপড়া করার পরে আপনি এসএসসি সার্টিফিকেট পাবেন, পরবর্তীতে আপনি আরও লেখাপড়া করবেন, আরও গবেষণা করবেন, আপনি ইন্টার, অনার্স, মাস্টার্স এই সমস্ত ডিগ্রিগুলো কমপ্লিট করবেন এবং ভালো মতো একটা চাকরি পাবেন। কারণ যে এসএসসি সার্টিফিকেট যে পাস করছে সে অনুযায়ী সাকসেস পাবে, যে ইন্টার পাস করেছে সে সেই অনুযায়ী সফলতা পাবে, যে অনার্স করেছে সে সেই অনুযায়ী সফলতা পাবে, এবং যে মাস্টার্স করেছে সে সেই অনুযায়ী সফলতা পাবে। আরও যত বড় ডিগ্রি আছে সে সেই অনুযায়ী সফলতা পাবে। কিন্তু সব যদি গড়ে এক করে দেন তাহলে এটা কিন্তু সফলতা হয় না, আর এটা কিন্তু সফলতার চাবিকাঠিও হয় না। এটা সম্পূর্ণ ভুয়া কথা। যারা বলেন ফেসবুকে সোনার হরিণ পেয়েছেন, আসলে আপনার নিজেরা প্রশ্ন করে দেখুন তো, আপনার কি এই জন্য পারফেক্ট না? পারফেক্ট না, কারণ শ্রম করে এই জায়গায় আসতে হবে। আগের ক্রাইটেরিয়াই ভালো ছিল, বেশ ভালো ছিল। আপনি শ্রম করবেন, ভাইরাল করার চেষ্টা করবেন, ভালো ভিডিও করবেন, তাহলে হয়তো আপনি সফলতা পাবেন, করবেন না সফলতা পাবেন না। কিন্তু বর্তমান সিচুয়েশন অনুযায়ী কারো 1 মিলিয়ন ফলোয়ার্স সে পাচ্ছে না, কেউ 1000 ফলোয়ার্স সে পাওয়া যাচ্ছে। বা এটা কি সফলতা? এটা সফলতা না। এটা হচ্ছে আপনি একে অল্পতে পাকিয়ে ফেললেন। যেমন কাঁঠাল যেমন গজ দিয়ে পাকানো হয় সে কাঁঠালটার স্বাদ একরকম, আর গাছ থেকে যে কাঁঠাল পাকা হয় সেটা স্বাদ একরকম। তার মানে এরা অল্পতে ভয়ঙ্কর হয়ে উঠছে আস্তে আস্তে, এরা সফলতা বুঝবে না।
এরা জানে যে ফেসবুক মন গড়াভাবে ঢালাভাবে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, আপনিও পেতে পারেন। চলো একটা পেজ খুলে বসে থাকি, যেখানে খুশি সেখানে ব্লগ করি, যা মনে চায় সেজন্য ব্লগ করি, সেটা হোক সমাজের ভালো সমাজের খারাপ। তাই এই সমস্ত থেকে বেরিয়ে আসা উচিত, ফেসবুকের এটা পরিবর্তন করা উচিত। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।